আনিস এখন কাদের ছেলে, কোন পার্টির লোক, এইটাই এখন এস্টাবলিশ করার জন্য অনেকে মরিয়া হয়ে গেছে। আমার পার্টি নাকি ওনার পার্টি, এনার পার্টি নাকি ওনার পার্টি, এই নিয়ে এখন মরিয়া হয়ে উঠেছে। আনিস কাদের আইকন? আনিস বাংলার আইকন, এটা ধরে চলা হোক। আনিস আমাদের বাংলার যুব সমাজের আইকন, এটা ধরে চলা হোক। আনিসকে কোনো ক্যাটাগরিতে না ফেলে আসুন এগিয়ে আসি, আমরাও থাকবো। স্টুডেন্ট ফ্রন্টকে মাস্টার সাহেব বলেছেন, প্রস্তাব দিয়েছেন, আমিও বলছি আপনারাও একটা ন্যাশনাল লেভেলের দরকার হলে স্টেট বা ন্যাশনাল লেভেলে একটা কনফারেন্স করুন, যে শুধু আনিসই নয়, সেখানে আমি বলবো আমাদের রাজ্য সহ দেশের যে সমস্ত পোটেনশিয়াল যারা ছিলেন, ফিউচার লিডার হতে হয়ে উঠতেন, সেই তাদেরকে যেভাবে কাউকে সুসাইড করতে বাধ্য করেছে, কাউকে গুম করে দিয়েছে, কাউকে হত্যা করেছে, সকলকে, সকলের পরিবারকে ঐক্যবদ্ধ করে এবং সারা দেশের প্রয়োজনে দেশের যারা আছেন যুব সমাজের যারা এখন মুখ হয়ে উঠছেন তাদেরকে ঐক্যবদ্ধ করে একটা কনফারেন্স করা হোক, সেখান থেকে কিছু আমাদের ডিসিশন নেওয়া হোক। আমি আপনাদের একটা ছোট্ট বলবো কথা, লোধা সবর জাতির সর্বপ্রথম যিনি চুনি কোঠাল, লোধা সবর জাতির, তার অপরাধটা কি ছিল? লোধা সবর জাতির মহিলা, তুমি নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, তাকে এমন তাকে র্যাগিংয়ের শিকার হতে হয়েছিল, তিনি সুসাইড করতে বাধ্য হয়েছিলেন। পাপিয়া মান্ডি, তিনি বর্ণবিদ্বেষের শিকার হয়েছেন। কদিন আগে শুনলাম বেহালার দিকে একজন এক শিক্ষককেও। এ হচ্ছে কেন আমাদের সমাজে? এইদিকে আজকে প্রেস কনফারেন্স করে এ বললেন মমতা ব্যানার্জি মহাশয়া নবান্ন থেকে যে দলিত আদিবাসী মুসলমানদের উপর অত্যাচার বেড়ে যাচ্ছে। ওটা তো আমরা বলবো বিরোধীরা যে অত্যাচার বেড়ে যাচ্ছে, অত্যাচার নিরসনের দায়িত্ব কার? মমতা ব্যানার্জির। ঠিক উল্টো করছে, ঠিক কেন্দ্রের বিজেপি সরকার যেমন করছে, মোদিজির যেটা উত্তর দেওয়ার কথা অন্য কাউকে দিয়ে দিয়াচ্ছে, রেলমন্ত্রী যেটা উত্তর দেওয়ার কথা সেটা খেলমন্ত্রীকে দিয়ে করাচ্ছে, খেলমন্ত্রী যেটা উত্তর দেওয়ার কথা সেটা হচ্ছে ট্রান্সপোর্ট মিনিস্টারকে দিয়ে উত্তর দিয়াচ্ছে, অক্ষয় কুমারকে সাংবাদিক বানিয়ে কোশ্চেন করাচ্ছে। এই চলছে আমাদের রাজ্য। মমতা ব্যানার্জির কাজ হচ্ছে সমাধান করা, সমাধান না করে উনি পাবলিক ডোমিনে সেটাকে ডেলিভার করছে যে এত অত্যাচার বাড়ছে কেন। আর অত্যাচার সমাধানের কাজ তো মাননীয়ার। যেভাবে বর্ণবিদ্বেষের শিকার হচ্ছেন আদিবাসী দলিত সমাজের মানুষেরা, মাইনরিটি সমাজের মানুষেরা, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া তো দূরের কথা, আরো বেশি তাদেরকে প্রোটেক্ট করছে। পাপিয়া মান্ডি মহাশয়ের ক্ষেত্রে যে ওনাকে ওনার বর্ণবিদ মানে ওনাকে যেভাবে ভাষাগত আক্রমণ করেছে, তাকে ওখানকার বড় শাসক দলের নেতা তাকে সাইড করার চেষ্টা করছে, তাকে শেল্টার দেওয়ার চেষ্টা করছে, তাহলে বিচার পাবে কিভাবে?
আপনাদের বলবো এগিয়ে আসুন। কে দলিত, কে আদিবাসী, কে মুসলিম, কে উচ্চবর্ণ, কে পিছিয়ে বর্গ আমাদের দেখার প্রয়োজন নয়। যেখানেই অন্যায় সংঘটিত হবে তাদের পাশে আমাদেরকে থাকতে হবে। ঠিক আমরা যেভাবে বিগত দিনে ছিলাম আনিসের পাশে, তার পরিবারের পাশে, আজকেও আছি, আগামী দিনেও থাকবো। যেমন আমরা ছিলাম উত্তম মান্ডির পরিবারের সাথে, আজকেও আছি, আগামী দিনেও থাকবো। যতদিন না ন্যায় বিচার পাচ্ছে থেকে যাব। ঠিক একইভাবে স্বপ্নদ্বীপের পাশেও, স্বপ্নদ্বীপের পরিবারের সাথেও আমরা আছি। হয়তো পাশে মানে আমরা মানে আমরা জীবিত অবস্থায় থাকতে পারছি না, কিন্তু আমরা আমাদের ভাই হিসাবে, কারণ কোনো ক্ষেত্রে আনিসকে বড় ভাই, কোনো ক্ষেত্রে স্বপ্নদ্বীপকে ছোট ভাই হিসাবে আমরা আমাদের মধ্যে আগলে রেখেছি। তাদের স্বপ্নগুলোকে আমরা বাস্তবায়ন করব। রাজ্য সরকারের পক্ষ থেকে বিধানসভাতে একটা তথ্য পেশ হচ্ছিল, মাননীয়া বললেন প্রায় তিন কোটি মতো স্কলারশিপ দেওয়া হচ্ছে, বলে দিচ্ছেন তিনি। এসটি এসসিদের জন্য হোস্টেল, মাইনরিটিদের জন্য হোস্টেল এত এত তৈরি করা হয়েছে, প্রায় ছশো একটা নাকি মাইনরিটিদের জন্য হোস্টেল তৈরি করে দিয়েছে। প্রায় একশোর আশেপাশে এসটি এসসি সমাজের ছেলে মেয়েদের জন্য হোস্টেল করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই ডেটা তারা দিচ্ছে, বাস্তবিক অর্থে কি সংখ্যালঘু থেকে শুরু করে কি এসটি এসসি কি আপনার সংখ্যাগুরু পরিবারের সন্তানেরা সরকারের যে ফ্যাসিলিটি দেওয়া দরকার শিক্ষাক্ষেত্রে, সে থেকে তারা বঞ্চিত হচ্ছে। তাই আমি বলবো, আপনার ছাত্র যুব আছেন যারা, স্টুডেন্ট ফান্ডের ব্যানারে আজকে এই প্রোগ্রাম হয়েছে, আপনাদের কাছে অনুরোধ করব, রাজ্য সরকার সুকৌশলে রাজ্য থেকে প্রায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এবং সাথে সাথে আমি আমার হুগলি জেলার কথা বলছি, আমি এক এক ধরনের অসংখ্য উদাহরণ আছে। হুগলি জেলায় হরিপাল ব্লকে এসটি এসসি সমাজের ছেলে মেয়েদের জন্য যে হোস্টেল করা হয়েছে সেটা এখনো বন্ধ আছে, সেটা আমি বিধানসভার মধ্যে উত্থাপন করেছি। আপনাদেরও বলবো, যারা আছেন স্টুডেন্ট ফান্ডের পক্ষ থেকে আপনারা ডেপুটেশন দিন, বারবার বাধ্য করুন হোস্টেল খুলতে। আর আমার ভাঙড় বিধানসভাতে আমি বিধানসভার মধ্যে দিয়েছি, বলেছি, মেনশন করেছি, আবারও বলবো, মাইনরিটি মেয়েদেরকে এম্পাওয়ার করার জন্য, শিক্ষায় এগিয়ে আসার জন্য মাইনরিটি ডিপার্টমেন্টের টাকাতে তৈরি হয়েছে হোস্টেল। আজকে ছ বছর হোস্টেল তৈরি হয়ে বন্ধ হয়ে পড়ে আছে, এখনো মাইনরিটি সমাজের কোনো মহিলারা ওখান থেকে পরিষেবা উপলব্ধ করতে পারছে না। এই হচ্ছে রাজ্য সরকারের দ্বিচারিতা। অনেক কিছু বলছেন, অনেক কিছু করছেন, এবারে সংখ্যালঘুদের জন্য অনেক বরাদ্দ হচ্ছে, দলিত ভাইদের জন্য বরাদ্দ হচ্ছে, রাজ্যের বিভিন্ন থেকে বরাদ্দ হচ্ছে, কিন্তু দিনের শেষে রাজ্যের নাগরিক কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে। ঠিক যেভাবে আনিসের বাপ এখন ন্যায় বিচার পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, প্রত্যেকে আমরা কিছু না কিছু ক্ষেত্রে আমরা বঞ্চিত। শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের নিরিখে যদি আমরা দেখতে দেখি তাহলে দেখলে দেখা যাবে যারা পিছড়ে বর্গের আছেন এবং যারা মেধাযুক্ত, যাদের যারা পোটেনশিয়াল, তাদের উপরে কিভাবে শাসক দ্বারা অত্যাচার সংঘটিত হয়েছে। হায়দ্রাবাদে যাবেন ইফলুতে, রোহিত ভেমুলার কথা, তাকে এমনভাবে অন্যায় সংগঠিত হয়েছিল সে সুসাইড করতে বাধ্য হয়েছিল। কিন্তু এত বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর রোহিত ভেমুলার সাথে যারা অন্যায় করেছিল, সুসাইড করতে বাধ্য যারা করালো রোহিত ভেমুলাকে, তারা এখনো দোষী সাব্যস্ত হলো না, বা রোহিত ভেমুলার পরিবারও এখনো নাই ইনসাফ পেল না। দিল্লিতে যাবেন, নাজিবের নাম আমরা ভুলে যাচ্ছি না। আমাদের রাজ্যে সকাল বিকেলে আমরা এখন দেখছি সিবিআই সিবিআই দেখছি, এর এখানে রেট হচ্ছে, ওখানে রেট হচ্ছে, ভালো কথা যারা অন্যায় করেছে রে, কিন্তু সাকসেস রেট দেখতে গেলে নাজিবের দিকে যেতে হবে। ছ বছর অতিবাহিত হয়ে গেল, সাত বছর চলছে, সিবিআই কে দায়িত্ব দেওয়া হয়েছে যে নাজিব কোথায় আছে খুঁজে বার করো। এখনো পর্যন্ত সিবিআই নাজিবকে খুঁজে তার মায়ের কাছে পৌঁছাতে পারলো না। তার মা আজও অপেক্ষায় আছে নাজিব কবে ফিরে আসবে। আপনি একটু রাজ্যে আসুন, আমাদের রাজ্যে খড়গপুর আইআইটিতে অসমের ফাইজান নামে এক ছেলে এখানে এসেছিল। আমি তার মায়ের সাথে কথা বলেছি, তাকে হত্যা করা হয়েছে। প্রথমে তো এড়িয়ে যাচ্ছিল, পরবর্তীতে এটা নিয়ে কলকাতা হাইকোর্টে কেসও হয়েছে, কেস চলছে। আমি তার পরিবারের সাথে কথা বলে জানতে পারলাম আমাদের রাজ্য সরকার তার পরিবারকে সেই অর্থে সহযোগিতা করছে না। রাজ্য সরকার যদি সহযোগিতা করে তাহলে যে ওই ওই আইআইটিতে যে অন্যায় সংগঠিত করেছিল, যাদের দ্বারা হয়েছিল, তাদের বিচার হবে এবং ওই আসামের ওই মাও ইনসাফ পাবে নাই পাবে। কিন্তু দুঃখের বিষয়, সেখানেও রাজ্য সরকারের ব্যর্থতা আমরা দেখতে পাচ্ছি। বিগত বছরে আমরা দেখেছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপই তো নামটা, হ্যাঁ স্বপ্নদ্বীপ, নীল হয়ে গুলি যেত, স্বপ্নদ্বীপ, আমি পরিবারের কাছে গিয়েছিলাম, বাবা মার সাথে কথা বলেছি, মুখ্যমন্ত্রী অনেক কথা বললেন। আমি তো ভেবেছিলাম হয়তো এর পরে আমাদের রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে র্যাগিং মুক্ত হয়ে যাবে। রাজ্য সরকার যে তৎপরতা দেখাচ্ছিলেন, মমতা ব্যানার্জি যে তৎপরতা দেখাচ্ছিলেন, ভাবলাম এবার হয়তো তড়িঘড়ি ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে, যারা দোষী তারা শাস্তি পাবে। কিন্তু কয়েকটা দিন, যেহেতু যাদবপুর বিশ্ববিদ্যালয় একটা নাম করা বিশ্ববিদ্যালয়, ওখানে এই ঘটনা ঘটেছে, যদি তৎপরতা না দেখায় সুশীল সমাজ হয়তো মুখ্যমন্ত্রীর বিরোধিতা করতে নেমে যেতে পারে। যদিও সুশীল সমাজ এখন শীত ঘুম দিচ্ছেন, তাদের কথা না বলাটাই ভালো, তারপরেও বলছি যদি নেমে যায় তাহলে ওনার সরকার চাপে পড়বে। তড়িঘড়ি যে সমস্ত নির্দেশনা দিলেন, কিন্তু কি দেখলাম, এতদিন অতিবাহিত হয়ে যাবার পরেও ওই সেই কেসের প্রোগ্রেস কোথায়, কোন জায়গায় আছে, একটু জানলে দেখা যাবে সেই আস্তে আস্তে ঠান্ডা ঘরে চলে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে একের পর এক, কি দেশে দেখুন, সারা দেশের কি আমাদের রাজ্যে দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে যারা পিছড়ে বর্গের আছে, মেধাযুক্ত যারা, তাদেরকে আমার মনে হয় যেন টার্গেট করা হচ্ছে। উত্তম মার্ডির কথা আপনারা শুনেছিলেন, মালদায় একজন আদিবাসী সমাজের আমার ভাই, সে যাদবপুরে চান্স পেয়েছিল। যাদবপুরে স্বপ্নদ্বীপের ঘটনাটার জন্য তার পরিবার বা বিশেষ করে তার মা অনুরোধ করলো তার একে যে যাদবপুরে যেতে হবে না, এই ধরনের ঘটনা ঘটেছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে তুমি পড়াশোনা করো। মেধাযুক্ত ছেলে মাস্টার্স এখানে করার জন্য গিয়েছিল, তার সাথে যে অন্যায় হয়েছে, তাকে র্যাগিং এর যে শিকার হতে হয়েছে, সে বাড়িতে এসে সুসাইড করেছে। কিন্তু দুঃখের বিষয়, তার কেসের প্রোগ্রেস কোথায়, সেও যেন ঠান্ডা ঘরে চলে যাচ্ছে, একের পর এক চলে যাচ্ছে, কোনো কথা নাই। মালদার এক ছেলে রাজারহাটে এসেছিল নিউ টাউনে নিটের কোচিং নিতে, দুষ্কৃতীদের দ্বারা সে অপহত হচ্ছিল প্রথমে। কিন্তু দুঃখের বিষয়, তাকে যখন খুঁজে পাওয়া যাচ্ছিল না, তার পরিবারের লোকজন প্রশাসনের সাথে যোগাযোগ করলো, প্রশাসন এক প্রকার এড়িয়ে যাচ্ছিল। হয়তো আমরা অনেকে জানি না, আমাদেরকে প্রশাসন যেভাবে বলে আমরা অনেকে বুঝি, তবে সব প্রশাসনে আমি বিরোধিতা করছি না, কিন্তু ওক্ষেত্রে যেটা হচ্ছে বলছি, সে ওর সাথে যেটা হয়েছিল, পরিবারের সাথে যেটা হয়েছিল, ওর পরিবারকে বলেছে চব্বিশ ঘন্টা হয়নি, এখন মিসিং ডায়েরি করা যাবে না। কিন্তু আমিও জানতে চাই মিডিয়ার মাধ্যমে প্রশাসনের বন্ধুদের কাছে যে চব্বিশ ঘন্টার আগে মিসিং ডায়েরি করা যায় না, এই ধরনের কোনো প্রভিশন থাকলে অন্তত আমাকে বলবেন, আমি গিয়ে ওই মালদার ওই তার বাড়িতে গিয়ে তার পরিবারকে অন্তত বলে আসবো। সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়া, পুলিশ যে যা হচ্ছে হোক, পরে কিছু হলে সেটা দেখে নেবো, এরকম একটা মনোভাব থাকার ফলে কি হলো, ওই ছেলেটাকেও হত্যা করা হলো। যারা মূল হোতা তাদের মধ্যে কতজন অ্যারেস্ট হয়েছে খোঁজ নিলে দেখা যাবে, বা দেখুন আপনারা, সেটাও ঠান্ডা করে পাঠিয়ে দিচ্ছে। একের পর এক ছেলে, মেধাযুক্ত ছেলেগুলোকে সুকৌশলে তাদেরকে হত্যা করা হচ্ছে। আর আমরা এই বছরে একটা দিন আসবে, শহীদ দিবস পালন করছি। অবশ্যই আমরা এর প্রতিবাদ করব, বিরোধিতা করব, কিন্তু আমাদেরকেও সোচ্চার হতে হবে। শুধুমাত্র বছরে একটা দিন নয়, র্যাগিং মুক্ত ক্যাম্পাস গড়ে তোলার আওয়াজ আমাদেরকে তুলতে হবে। আইন আছে, বাস্তবায়ন হচ্ছে না। হোস্টেল আছে, যাদবপুরের কথা বলছি, যে ওয়ার্ডেন থাকার কথা, ম্যানেজমেন্টে যাদের থাকার কথা সেই পোস্ট খালি হয়ে পড়ে আছে। কি হচ্ছে, ওখানে সিনিয়র দাদাদের হাতে ওইগুলো দায়িত্ব যাচ্ছে, বা যখন সিনিয়র দাদাদের হাতে পড়ছে, সিনিয়র দাদারা জুনিয়রদের সাথে অনেক ক্ষেত্রে এমন আচরণ করছে, এই স্বপ্নদ্বীপের মতো ঘটনা ঘটে যাচ্ছে। তাই আজকের এই দিনে যারা আনিসকে হত্যা করেছে, আনিস খানের আমরা শহীদ দিবস পালন করছি, সাথে এটা আমাদেরকে শপথ নিতে হবে যে আমরা নতুন করে আর আনিস বা স্বপ্নের স্বপ্নদ্বীপের মতো কারো পরিবার না আর বঞ্চিত হয় এবং যত দ্রুত সম্ভব এদের পরিবারগুলোর ন্যায় ইনসাফ পায়, তার লড়াই আমাদেরকে থাকতে হবে।